The National Security Guard N S G, যাকে ব্ল্যাক ক্যাটসও বলা হয়, উনিশশো চুরাশি সালের ষোলোই অক্টোবর প্রতিষ্ঠিত হওয়া এই এনএসজির present director general Shri Bhrigu Srinivasan. Home মিনিস্টারের অধীনে থাকা এনএসজির মূল মন্ত্রই হল সর্বত সর্বোত্তম সুরক্ষা। বিশ্বের পাঁচ ইলাইট ফোর্সগুলোর মধ্যে এনএসজি একটি। রুশ, ফ্রান্স এবং আমেরিকার সঙ্গে তুলনা করা হয়ে থাকে এই এনএসজিকে। এই কমান্ডোজরা কাউন্টার টেররিজম থেকে শুরু করে প্লেন হাইজ্যাক, ভিভিআইপি প্রোটেকশন সবটাই ব্রেভারির সাথে পালন করে থাকেন। অনেকের প্রশ্ন থাকে কিভাবে এনএসজি জয়েন করা যায়, সেটির উত্তরও আজকের ভিডিওতে আমি মানিক মণ্ডল স্পষ্ট করার চেষ্টা করব। এর পাশাপাশি ট্রেনিং কতটা হার্ড সেটাও আমরা আজকের ভিডিওতে দেখব। প্রথমেই বলে রাখি, এনএসজিতে কোনো রকম ডাইরেক্ট এন্ট্রি নেই। ডিফেন্স ফোর্সগুলি থেকেই বেছে বেছে গুটি কয়েকজনকেই কিন্তু নেওয়া হয়। আর্মি, প্যারামিলিটারি ফোর্সেস বা পুলিশ সার্ভিসে হওয়াটা ভীষণ জরুরি এনএসজিতে যদি যেতে চাও। এনএসজি তিপ্পান্ন পার্সেন্টই কিন্তু আর্মি থেকে নেওয়া হয়, বাকি সাতচল্লিশ পার্সেন্ট প্যারামিলিটারি ফোর্সেস থেকে নেওয়া হয়ে থাকে। দুই থেকে তিন বছরই তাদের কাজে লাগানো হয়। এনএসজি দুটি গ্রুপে কাজ করে, একটি হলো এসএজি আর আরেকটি হলো এসআরজি। এসআরজি মানে স্পেশাল রেঞ্জেস গ্রুপ, যেটি তিন ভাগে বিভক্ত, ইলেভেন, টুয়েলভ এবং থার্টিন এসআরজি। এরা ভিভিআইপি প্রোটেকশনের জন্য কাজ করে থাকে। প্রসিডিওর অফ সিলেকশন, সব থেকে বেশি ড্রপ আউট রেট হয় এই কমান্ডোতে, সত্তর থেকে আশি শতাংশই কিন্তু ফেলড হয়। পনেরো থেকে পাঁচ বছর পর্যন্ত আর্মি বা পুলিশ সার্ভিসের এক্সপেরিয়েন্স থাকতে হবে যদি এনএসজিতে যেতে চাও। পঁয়ত্রিশ বছরের বেশি হওয়া চলবে না এজ। ফেজ টুতে সিলেক্টেড জওয়ানদের ওয়ান উইকের ট্রেনিং নেওয়া হয়, সেখানেও আবার পনেরো থেকে কুড়ি পার্সেন্ট ফেল হয়ে যায়। যারা পাশ করেন তাদের নব্বই দিনের একটি বেসিক ট্রেনিং দেওয়া হয়। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করতে না পারলে রিজেক্ট করা হয় বহু জওয়ানদের। যদিও সময় ষোলো মিনিট দেওয়া হয় এই ছাব্বিশটি টাস্ক করার জন্য। যারা নয় মিনিটের মধ্যেই টাস্ক কমপ্লিট করে ফেলেন তাদেরকে ক্যাটাগরি এতে সিলেক্ট করে নেওয়া হয়। ফ্যান্টম কমান্ড হলো সবথেকে উৎকৃষ্ট, তাই মাত্র একজন সিলেক্ট করা হয় একশো জন কমান্ডো থেকে। বেসিক ট্রেনিং আর নাইন মান্থসের একটি অ্যাডভান্সড ট্রেনিং করতে হয়। এই অ্যাডভান্স ট্রেনিং শুধু ফিজিক্যাল নয়, বরং মেন্টালিও স্ট্রং করে থাকে কমান্ডোদের। নিউ টেকনোলজির ওয়েপন ইউজ থেকে শুটিং প্র্যাকটিস সবটাই কিন্তু এই ফেজেই করা হয়।